Hello, আসসালামু আলাইকুম সবাইকে ট্যুরিস্ট ভিসা প্রসেসিং ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো বন্ধুরা, বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আর লাস্ট ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে আপনি একটা উজবেকিস্তানের ই ভিসা করবেন, নিজে নিজে কোনো এক্সপার্টের সাহায্য ছাড়া আপনি নিজেই করতে পারবেন। সো আজকের ভিডিওটা হচ্ছে আপনি উজবেকিস্তানের ভিসাটা, আপনি যে ভিসাটা প্রসেস করছেন, অ্যাপ্লাই করছেন, আপনার ভিসাটার অবস্থান কি এবং আপনার ভিসাটা হয়েছে কিনা সেটা আপনি চেক করবেন। মানে উজবেকিস্তানের ভিসাটা আপনি চেক করবেন। তো চেক করার ক্ষেত্রে প্রথমে কিন্তু আমরা যখন ভিসা অ্যাপ্লাই করছি তখন একটা আমরা ইমেল অ্যাড্রেস দিয়েছি। আপনারা যদি আমার লাস্ট ভিডিওটা দেখেন, আপনারা দেখবেন আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়েছি। ওই ইমেল অ্যাড্রেস বরাবর আমাদের একটা মেসেজ চলে আসবে যে আমাদের ভিসাটা প্রসেসিং হয়েছে। আমি আপনাদেরকে আমার ইমেলটা চেক করি, দেখেন এখানে আমার একটা ইমেল চলে আসছে। ওরা কী লিখছে যে your visa is finished, মানে আমার ভিসাটা কমপ্লিট হয়ে গেছে এবং তার একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে। আমি লিঙ্কটাতে ক্লিক করলে আমি আমার ভিসার স্ট্যাটাসটা চেক করতে পারবো। আমি দেখেন লিঙ্কটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে যে একটা স্ট্যাটাস চলে আসছে, দেখেন একটা পেজ চলে আসছে। এখানে লিখছে enter the application code receive by email. আপনার একটা অ্যাপ্লিকেশন কোড আপনি যখন অ্যাপ্লাই করছেন উজবেকিস্তানের ভিসার জন্য, তখন একটা আপনার ইমেলে একটা কোড চলে গেছে। ওই কোডটা এখানে আপনি দেখেন, কোডটা আমি আপনার দেখাই। আমাদের কোডটা এখানে আমরা যখন অ্যাপ্লাই করছি তখন তারা এখানে আমাদের অলরেডি পাঠিয়ে দিয়েছে। তো আমি এটা দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন এখানে একটা লিঙ্ক দিছে এবং কোড দিছে। এই কোডটা হচ্ছে এই যে কোডটা, এই কোডটা আমি কপি করব, কপি করলাম, কপি করে দেন এখানে পেস্ট করলাম। এখানে পেস্ট করা হয়েছে কপিটা। এখন হচ্ছে enter the text from image, এখানে যে ইমেজটা দেওয়া আছে এই ইমেজটা আমরা কপি করব। ক্যাপচাটা আমরা লাগবো। আপনারা ক্যাপচাটা ইয়া করার ক্ষেত্রে একটু সচেতন হবেন, কারণ অনেক সময় এটা কাইন্ডলি বোঝা যায় না যে আপনি এটা কি লেখছে তারা। তারপর আমরা চেষ্টা করি, দেখেন হয়ে গেছে। এখানে কি লেখেছে, your e visa is ready, মানে আমার ভিসাটা হয়ে গেছে। আমি জাস্ট এখানে একটা ডাউনলোড করব। ডাউনলোডে ক্লিক করলাম, এখন এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা ডাউনলোডে ক্লিক করে আমরা ভিসাটা দেখি। যে দেখেন
এই যে আমাদের ভিসাটা হয়ে গেছে। এখানে ভিসাটা আপনারা দেখেন, ভিসাটা তারা ইয়ে করে দিয়েছে যে ভিসা ভ্যালিড ফ্রম 17/4/2024, এটা ডাবল এন্ট্রি ভিসা, এটা মেয়াদ থাকবে 16/7/2024 পর্যন্ত। টোটাল ভিসাটা এখানে চলে আসছে। সো এইভাবে আপনারা উজবেকিস্তান ভিসাটা চেক করবেন যে আপনার ভিসা স্ট্যাটাস কি। সো ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগছে এবং আপনারা উপকৃত হয়েছেন। সো আমাদের আরও নতুন নতুন ভিডিও ভিতরে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।